রং তুলির টানে এবছরের থিম রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ। এই প্যান্ডেলটি হয়েছে নন্দকুমারের নিউ জেনারেশনে। এটি আলিয়া ক্লাবের ঠিক পাশেই। আলিয়া ক্লাবের ঠাকুর দেখতে এলে এই ছোট্ট প্যান্ডেলটা অবশ্যই দেখে যাবেন। রং তুলির টানে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের অনেকগুলো অধ্যায় এখানে তুলে ধরেছে। দেয়ালে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, সত্যি খুবই সুন্দর লাগছে দেখতে। তার পাশাপাশি এখানে বসেছে ভীষণ বড় একটি মেলা। ঠাকুর দেখতে এলে নন্দকুমারের মেলা তো আপনাকে দেখতেই হবে, তার সাথে রোজ দিনই রয়েছে অনেকগুলো অনুষ্ঠানের আয়োজন। কিন্তু আগের বছরগুলোতে যেমন মেলা অনেক দিন থাকতো, কিন্তু এবছরে থাকছে মাত্র 4 দিন। আর এই 4 দিনের মধ্যে কোনো একদিন আপনারা চলে আসুন এবং দেখে যান আলিয়া ক্লাবের পাশাপাশি এই ছোট্ট একটা প্যান্ডেল। আর আপনাদের কেমন লাগলো কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না।